আপনাদের যদি পাঁচশো টাকায় কালামকারি দেন আর পাঁচশো টাকা দেন ফোর পিস দিই, বিষয়টা কেমন হয়? আজকে আপনার উপর থেকে শুরু করে পুরোটাই হচ্ছে আমাদের ফোর পিস কালেকশন। আমি আজকে আজকে দুইটা কালেকশন দেখাবো, দুইটা প্রোডাক্ট দেখাবো, এখানে একটা দেখাবো আর এখানে একটা দেখাবো। সো আসেন আমি দেখাই। এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আমি দুইটা প্রোডাক্ট ওখান থেকে নিয়ে আসলাম। আর এটা ফোর পিস কালেকশন। এর আগে এটা নয়শো পঞ্চাশ টাকাও সেল হয়েছে অনেক জায়গায়। এটা পাঁচশো টাকার মধ্যে, এটা মানে এটা প্রাইস না, এটা মানে ফ্রি কথা। এটা সিকোয়েন্স কথা, এটা সিকোয়েন্স করা থাকবে পুরোটা জুড়ে। আর এই পাশটা থাকবে, এটা হচ্ছে ইনারের কাপড় থাকবে, এটা ইনারের কাপড় আর হলো সেলোয়ারের কাপড়, দুটো একসাথে করা আছে। আর এইটা থাকবে হচ্ছে দুপাট্টা, যেটা প্রাইস থাকবে অনলি পাঁচশো। তো ফোর পিস পাঁচশো টাকায়, এটা একটা অবিশ্বাস্য প্রাইস, যেটা কীভাবে সম্ভব? ওকে, পাঁচশো টাকা দিচ্ছি। এটার মধ্যে আমি আরেকটা কালার খুলে দেখাই। আর এটা কিন্তু কোনোটাই কম না, যদি আপনি শুধুমাত্র সেলোয়ারটা বা ইনারের কথায় আসেন তাও কিন্তু এ গ্রেডের প্রোডাক্টটা দিচ্ছি আমরা, খুবই কোয়ালিটিফুল। একটু খুলে দেখাই আপনাকে। দেখেন পর্যাপ্ত কাপড় দিচ্ছি, এটা দেখেন, এই যে পর্যাপ্ত কাপড় দিচ্ছি একদম। হ্যাঁ, অনেকে বলতে পারে অনেক কম দামি মানে একটু ভেজাল, এই জন্য এটা খুলে দেখাইলাম। হ্যাঁ, কম দামি প্রোডাক্ট তাকওয়াতে পাওয়া যায় না, তারপরে যদি দেই আবার অনেকে কনফিউজড হয়ে যায় যে এত কমে কেমন সম্ভব। তো এটার মধ্যে আমরা সর্বোচ্চ চল্লিশ পঞ্চাশটা কালার আছে, আপনি এটা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে। এটা ছবি তুলে দেবো কালকে। এটা সম্পূর্ণ সিকোয়েন্সের ডিজাইন করা আছে। আর এটা ফোর পিস। আর এটা গরমের জন্য বেস্ট নয়, এটা হলো উইন্টারের জন্য একদম বেস্ট। তো উইন্টার তো অলরেডি চলে আসতেছে এক দেড় মাসের মধ্যেই, যেহেতু আমাদের শালও চলে আসতেছে। তো এই সুযোগে আপনি উইন্টার আসলে এটা প্রাইসটা একশো টাকা বাড়বে, আগে বলে রাখি। এখন যদি আপনি স্টক করতে পারেন তাহলে একশো টাকা কম পাবেন, অনলি ফাইভ হান্ড্রেডের মধ্যে পাবেন। হ্যাঁ, আরেকটা প্রোডাক্ট নিয়ে এসো, কয়েকটা কালার নিয়ে আসো, আমি একটু খুলে দেখাই যে কত সুন্দর ডিজাইন এগুলো। হ্যাঁ, ওনাগুলো বেশ বড় আছে এবং সিকোয়েন্স করা আছে। হ্যাঁ, এর কালার গ্যারান্টি থাকবে। আর এটা তো আপনারা জানেন যে এটাকে অনেকে সাবলি বলে, মহেশ্বরী ফোর পিস বলে, আর যেটাই বলেন আপনি। হ্যাঁ, এটার মধ্যে একটা কালার খুলে দেখাই, হ্যাঁ, কারণ কম দামি প্রোডাক্টটা কনফিউজ বেশি, খুলেও দেখায় বেশি। হ্যাঁ, ওকে, এটা গোলাপের একটা কম্বিনেশন, ব্ল্যাকের সাথে দারুণ একটা শেড আছে। আর এটা হচ্ছে ইনার প্লাস হচ্ছে সেলোয়ার, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টা বেশ সুন্দর, দেখেন এটা দোপাট্টা, হ্যাঁ অসম্ভব সুন্দর। দেখেন, দেখছেন কালার কম্বিনেশন এবং সব কিছু মিলে আপনি পারফেক্ট বলতে পারেন। হ্যাঁ, আমি তারপর এই একটা কালার খুলে দেখাই। হ্যাঁ, আর এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আপনি আমাদের হোয়াটসঅ্যাপে কল দেন, দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখেন কত বেশি কোয়ালিটিফুল। এটা হচ্ছে ইনারের কাপড়, আর এটা হচ্ছে আপনার দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন দোপাট্টাটা কত সুন্দর। হ্যাঁ, তারপরে আমি এটা হচ্ছে এই যে এটা একটা ব্ল্যাকের মধ্যে আরেকটা কালার খুলে দেখাই, এটা খুবই অসাধারণ প্রোডাক্টগুলো। হ্যাঁ, এই যে দেখেন পাঁচশো টাকার মধ্যে পাবেন। হ্যাঁ, লিখে দিয়েন, হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা একদম লিখে দিয়েন। ওকে, সো দেখতে থাকেন। আর এটা স্ক্রিনশট দিন, আমাদের সর্বোচ্চ তিনশো পিস প্রোডাক্ট আছে, স্টক আউট হয়ে যাবে কিন্তু ফাইভ হান্ড্রেড, একশো এক মাস পরে সিক্স হান্ড্রেড। ওকে।